কাঁচামরিচের জুস না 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 না, আস্তে আস্তে রমজানে খাবেন হচ্ছে ইফতারির সময় ফল ফ্রুটের জুস। জি, এই জিনিসটা মাথায় রেখে নিয়ে আসলাম একটা জুস বানানোর বড় একটি জার সহকারে একটি ব্লেন্ডার মেশিন। আচ্ছা, তাহলে কি শুধু জুসই খাবেন? না, রমজানে ইফতারির সময় আয়োজন করার জন্য কিন্তু আলুর চপ, বেগুনি, পেঁয়াজু সবই খাবেন। প্লাস সেহরির সময় কিন্তু আপনার সেহরি খাওয়ার জন্য বিভিন্ন মাছ, গোস অনেক কিছু রান্না করবেন, তার জন্য প্রয়োজন মশলা। আর এই মশলা বাটাবাটির কথা যদি মাথায় আসে, রমজান মাসে কিন্তু রোজা রেখে মশলা বাটাবাটি করা কিন্তু একদমই সম্ভব না। শরীর কিন্তু এমনিতেই কাবু হয়ে যায়, দুর্বল হয়ে যায়। এই জিনিসগুলো মাথায় রেখে নিয়ে আসলাম এই চারটি জারের একটি ব্লেন্ডার মেশিন, যেটা হচ্ছে ন্যাশনাল নামক একটা কোম্পানির পাচ্ছেন স্কোয়ার মিক্সচার গ্রাইন্ডার, যেটাতে আপনি জুস বানিয়ে নিতে পারবেন, তারপর হচ্ছে আপনার বিভিন্ন চালের গুঁড়া, ডালের গুঁড়া করে নিতে পারবেন, আবার চাইলে আপনি মাংস পিষে নিতে পারবেন, আবার এটাতে হচ্ছে আপনার আদা রসুনও পাউডার করতে পারবেন, পাশাপাশি হচ্ছে পেঁয়াজ টিয়াজ সবগুলো আপনি পাউডার আপনার লিকুইড পেস্ট করে নিতে পারবেন। আবার এটাতে হচ্ছে আপনার যত এলাচি, দারচিনি, জিরা, ধনিয়ার গুঁড়া সব ধরনের মশলাগুলারে খুব সহজে অল্প সময় পাউডার করে নিতে পারবেন। পাচ্ছেন কিন্তু সম্পূর্ণ এসএস এর তৈরি, অর্থাৎ স্টেনলেস স্টিলের তৈরি। এটা ভাঙার বা নষ্ট হওয়ার একদমই রিস্ক নাই, প্লাস জমও পড়বে না, মরিচাও ধরবে না। আমি একটু জাস্ট দেখাই দিচ্ছি। যেমন নর্মালি আমরা সচরাচর বাজার থেকে যেই মেশিনগুলো কিনি, একটু পুশ করো, এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি হওয়াতে সহজে আপনার এটা জম পড়বে না, মরিচা ধরবে না। এই যে দেখেন, প্লাসটা কিন্তু লোহার, যে কারণে এটা কিন্তু চুমুকটা ম্যাগনেটটা কিন্তু লেগে যাচ্ছে। আর এটার ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের কোনো আকর্ষণ করতেছে না। আর এই জিনিসটা কিন্তু পাচ্ছেন হেভি স্ট্রং ইস্পাতের তৈরি আপনার ব্লেড দিয়ে রেডি করা, যেটাতে আপনার মশলাগুলো পাউডার হবে খুব দ্রুত, ব্লেড ভাঙার বা নষ্ট হওয়ার, মরিচা ধরার, জম ধরার কোনো রিস্কই নেই। আর পাচ্ছেন কিন্তু সম্পূর্ণ প্যাকেজটি বরাবরই আমাদের ht bazar এর পেজ থেকে। তাই দেরি না করে রমজানের শান্তি, মশলা বাটার টেনশন থেকে দূর হওয়ার জন্য এই ধরনের একটি ব্লেন্ডার মেশিন নিয়ে নেবেন। রমজানের শান্তি পাবেন কিন্তু এই ব্লেন্ডার মেশিনটা যদি আপনার কাছে থাকে। তো দেরি না করে এই ব্লেন্ডার মেশিনটি অর্ডার করুন এবং যোগাযোগ করুন আমাদের ht bazar এর পেজে। পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আরেকটা জিনিস না বললেই নয়, আমি কিন্তু এটাতে পেস্ট করে দেখানোর উদ্দেশ্যে কিছু মরিচ নিয়ে আসছি, যেটা আপনাদেরকে আমি পেস্ট করে দেখাবো যে কত দ্রুত সময় আপনি আপনার প্রয়োজনীয় মশলাটিকে খুব সহজেই পাউডার বা পেস্ট বা লিকুইড করে নিতে পারবেন। এক নিমিষেই এটা করে দিবে আপনার মশলাটিকে পেস্ট বা লিকুইড বা পাউডার। পানি দিয়ে নিলে ভালো হয়, পেস্টটা খুব সুন্দর হয়। আলুর চপ, বেগুনি, পেঁয়াজু যে কোনো আইটেমই রেডি করেন না কেন ইফতারির জন্য বা সেহেরির তরকারি রান্না করার জন্য যে কোনো মশলাই রেডি করেন না কেন, এর চেয়ে বেস্ট মেশিন আর হতেই পারে না। নিমিষেই হয়ে যাবে আপনার সব ধরনের মশলাগুলো পেস্ট বা লিকুইড অল্প সময়। এই যে আমি দেখাই দিচ্ছি, কাঁচামরিচ পেস্ট করছি, ঠিক আছে, নিমিষেই কয়েক সেকেন্ডের মধ্যে আপনার প্রয়োজনীয় মশলাটি করে নিতে পারবেন পেস্ট, যেটা আপনার রান্নার কাজে সহযোগিতা করবে এবং সময়ও সেভ করবে। এটা কিন্তু আপনার 700 ওয়াটে চলবে। আর এটার ক্ষেত্রে হচ্ছে আপনার ক্যাপাসিটি হচ্ছে 100% অরিজিনাল মোটর, যেটা আপনার কপারের মোটর। আর এই মেশিনটা হচ্ছে আপনার জার্মানি টেকনোলজিতে তৈরি। আর এটার ক্ষেত্রে যে ধরনের সুযোগ সুবিধাগুলো আমরা দিচ্ছি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বুঝে নেওয়ার সুবিধা। এখানে থাকতেছে একটা সার্কিট ব্রেকার, আপনার ভোল্টেজ বাড়লে কমলে খুব সহজে মোটরটা জ্বলার বা পুরার বা নষ্ট হওয়ার কোনো রিস্ক নাই। অটোমেটিকলি সার্কিট ব্রেকারটা পড়ে যাবে। পরবর্তীতে আবার মেশিনটাকে স্টার্ট করতে হলে দু একবার প্রেস করে নেবেন, আবার মোটরটা চলতে থাকবে। পাওয়ার বাড়ায় কমায় ইউজ করার সুবিধা পাচ্ছেন। তিনটে স্টেপে আপনার বাড়বে কমবে। আর এটাতে আপনার যা থাকতেছে খুব সহজেই আপনি এই মোটরটি সারিয়েও নিতে পারবেন যদি কোনো প্রকারের কোনো সমস্যা দেখা দেয়। তো দেরি না করে যোগাযোগ করুন আমাদের ht bazar এর পেজে। তো অবশ্যই অবশ্যই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ব্লেন্ডারটি পেয়ে যাচ্ছে।